আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সহজ দশটি জিকির যার প্রতিদান সরাসরি জান্নাত। আসুন তবে জেনে নেই। নম্বর এক, প্রতিদিন একশো বার সুবহান আল্লাহ পাঠ করলে এক হাজার সওয়াব লেখা হয় এবং এক হাজার গুনাহ মাফ করা হয়। নম্বর দুই, আলহামদুলিল্লাহ মীযানের পাল্লাকে ভারী করে দেয় এবং সর্বোত্তম দোয়া। নম্বর তিন, লা ইলাহা ইল্লাল্লাহ সর্বোত্তম জিকির। নম্বর চার, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই কালিমাগুলি আল্লাহর নিকট অধিক প্রিয় এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর সমস্ত জিনিসের চাইতে আমার নিকট অধিক প্রিয়। নম্বর পাঁচ, যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি প্রতিদিন একশো বার পাঠ করবে, সমুদ্রের ফেনা পরিমাণ সগীরা গুনাহ থাকলেও তাকে মাফ করে দেওয়া হবে। নম্বর ছয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই কালিমাগুলি জিহ্বায় উচ্চারণে সহজ, মীযানের পাল্লায় ভারী, দয়াময় আল্লাহর নিকট অধিক প্রিয়। নম্বর সাত, যে ব্যক্তি সুবহানাল্লাহিল আজিমি ওয়া বিহামদিহি পাঠ করবে, প্রতিবারে তার জন্য জান্নাতে একটি করে জান্নাতি খেজুর গাছ রোপণ করা হবে। নম্বর আট, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হচ্ছে জান্নাতের গুপ্তধন সমূহের মধ্যে একটি গুপ্তধন। নম্বর নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই কালিমাগুলি হচ্ছে অবশিষ্ট নেক আমলসমূহ। নম্বর দশ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার প্রতি দশ বার রহমত বর্ষণ করবেন, দশটি নেকি লেখা হয় ও দশটি গুনাহ মাফ করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যে ব্যক্তি আমার প্রতি সকালে দশ বার এবং বিকেলে দশ বার দুরূদ পাঠ করবে, সে ব্যক্তি কিয়ামতের দিন আমার সাফায়াত পাবে। প্রিয় দর্শক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন, আমিন।